হাত মুখ ধুয়ে কাপড় চোপড় ছিঁড়ে নাও, ওরা বোধ হয় এখনই চলে আসতে পারে জানো তো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই অসময়ে ওদের আসতে না বললে কি হতো না?
দূর, ওরা অনেকদিন ধরে আসবে আসবে বলছে, আর আসার সময় বা কখন হলো? আর তোমার যে অফিস বাবা, এসে তো একটুখানি খেলাধুলো করতে পারি না।
ওই ওরা আসছে, ওরাই বোধ হয়, আর কেউ নয়, ওরাই।
এসো এসো
এসো এসো, তোমাদেরই কথা হচ্ছিল, এসো
এসো এসো। না, এই যে প্রাণকেষ্ট, কেমন আছো প্রাণ?
আগে
বল তবিয়ত তো?
জি জি, নিরঞ্জন যে, আরে সাথে মহিমাও আছে। আমাদের যে ভুলে যাওনি, আমাদের কথা যে মনে রেখেছো, এই জন্য চির কৃতজ্ঞ তোমাদের প্রতি।
না,
কি যে বলেন না জামাইবাবু, আপনাদের কখনো ভোলা যায়? ইলা, তোমার মেসোমশাইকে প্রণাম করো।
আরে থাক থাক থাক, হয়েছে হয়েছে, ইলা আমাদের ভারী লক্ষ্মী মেয়ে।
হ্যাঁ, লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী মেয়ে তো বটেই। আরে আর দু এক বছর সবর করো না ভাইয়া, তারপর দেখো তোমার ইলাকে। এর পদভারে এখনই আমাদের সারা পাড়া কাঁপছে, এরপর তো আমাদের পৃথিবী কাঁপবে।
তাই নাকি ইলামণি, তুমি এত বড় হয়েও এখনো পুরো পাড়া আমায় ছুটি ছুটি করে বেড়াও।
ছোটাছুটি ছোটাছুটি কি বলছেন জামাইবাবু, আপনি যে অবাক করলেন। ইলা ছুটবে কি, ইলা তো নাচে, এরই মধ্যে যা নাচ শিখেছে একেবারে তাক লেগে যাবে।
আমি এমন কি বড় হয়েছি মেসোমশাই? আমার বয়স তো বুঝি 12।
এসো এসো, বসো তোমরা, বসো বসো।
বসো বসো বসো
বসো বসো প্রাণকৃষ্ণ, বসো।
বসে। তা নিরঞ্জন, এবার তো বেশ কিছুদিন থাকা হচ্ছে খন।
আহ, এই তা মেরে কেটে দিন 15 টাকা যাবে কোন, ছুটি পেলে আরো কিছুদিন কাটানো যেত, কিন্তু।
সত্যি দিদির এখানে এমন আরামে দিনগুলো কাটছে যে ছেড়ে যেতে ইচ্ছেই করে না। কিন্তু তোমার যে অফিস বাবা।
ওহে প্রাণকেষ্ট, সিগারেট আছে? আমার ফুরিয়ে গেছে দেখছি।
সিগারেট সিগারেট তো আমি খাই না জানো তো, পাটে তো খেতাম, কিন্তু গিন্নির নিষেধ এখন কি করে অমান্য করি তুমি বলো।
আহ চুপ কর, তোমার এখানে এসেও সিগারেট খাওয়া লাগে? এই জন্যই আমি তোমার সাথে থাকতে চাই না। যেখানে যাবে সেখানে শুধু সিগারেট খেতে চায়।
আহ, অমন করো না তো, আবহাওয়া বদল হলে একটু একটু মনে চায় আর কি।
আরে থাক না দিদি, এটা তোমারই তো ঘর।
আর
আর দাদা, এটাও তুমি তোমার নিজের ঘর বলে মনে করে নাও।
হ্যাঁ, সেটাই সেটাই।
ব্যাস ব্যাস, ওকে আর তোল্লাই দিতে হবে না।
থাক থাক দিদি, তুমি বসো, আর রেগে যেও না।
আরে তুমি না থাকলে এটাই তো আমার প্রিয় সঙ্গী। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমি এক কাজ করি, আমি গিয়ে সিগারেটটা নিয়ে আসি, তোমরা বসো
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তাহলে। হ্যাঁ, বসো
যাও যাও।
হ্যাঁ হ্যাঁ, এসো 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 এসো।
সবাই।
কতবার না তোমাকে বারণ করেছি সিগারেট না খেতে, আমার কথা কি শোনার প্রয়োজন মনে করো না? সব জায়গায় খালি তোমার সিগারেট চাই, এই জন্য আমি তোমার সাথে থাকতে চাই না।
থাক না দিদি, তোমার নিজেরই তো ঘর, আর যখন যা ইচ্ছে তখন তাই করবে। আর ও না ভুলে গিয়েছিল। থাক।
ওগো শোনো, তোমার বাবা এত খুশি কেন জানো? হ্যাঁ, এই যে আপদটাকে দূর করেছে বলে আমার গাড়ি চাপিয়ে দিয়েছে।
দেখো তোমার কি হয়।
আচ্ছা থাক থাক থাক, এসো এসো ঘরে এসো।
হ্যাঁ হ্যাঁ
ব্যাগ নাও তুমি,
হ্যাঁ হ্যাঁ, নিচ্ছি, আমি তো নেব, আর কে নেবে বলো?
চলো।